ভালোবেসে বেকার ছেলেকে পালিয়ে বিয়ে করেছি আমি আমার পরিবারকে অনেক বুঝিয়েছিলাম কিন্তু তারা বুঝে কারণ তারা চাই টাকা ছেলের বয়স যদি চল্লিশ হয় তাতেও তাদের কোনো সমস্যা তাই আমি আমার ভালোবাসার মানুষটার সাথে পালিয়ে পালিয়ে যাই গিয়ে আমরা বিয়ে করি কিন্তু আমাদের বিয়েটা কেউ মেনে নেয়নি আমার পরিবারের লোক আমার হাজবেন্ডের পরিবারের লোক কেউই মেনে নেয় আমার হাজবেন্ড ছোট একটা কোম্পানিতে জব করত তার বেতন ছিল পনেরো হাজার টাকা সেটা দিয়ে আমরা একটা ছোট বাসা বাসা সময় অগ্রিম দুই মাসের ভাড়া দিতে হয়েছে সংসারের টুকিটাকি জিনিস কিনতে আমাদের সব টাকা শেষ হয়ে যায় হঠাৎ বিয়ের এক বছর পরে আমার হাজবেন্ডের চাকরিটা চলে যায় তখন আমরা কি করব কিছুই বুঝতে পারছিলাম দিন ঘরে কোনো খাবার আমি আমার মাকে ফোন দিই ফোন দিয়ে বলি মা কিছু টাকা ধার দাও তোমাকে আবার দিয়ে কিন্তু মা আমার সামনে আসারও সাহস না পেরে আমি মাকে আবার কল দিলাম মাকে খোলামেলা ভাবে বললাম যে মা আমরা দুই দিন ধরে না খেয়ে আছি কিছু টাকা দাও আমাকে তোমাকে আবার পরে দিয়ে দিব তো মা আমাকে উত্তর দেয় তোরাই না খেয়ে আছিস আবার টাকা ধার দিলে পরিশোধ করবি কি করে ফোন রাখ তোর সাথে কোনো সম্পর্ক নেই কথা শোনার পরে নিজের চোখের পানি আর ধরে রাখতে পারলাম না দিন আমি অনেক কান্না করেছিলাম সাথে আমার হাজবেন্ডও অনেক কান্না করেছিল আমাকে আমার হাজবেন্ড একটা কথাই বলছিল তুমি ধৈর্য ধরো একদিন সব কিছু ঠিক হয়ে যাবে আমরা দুজন কি করব না করব কোনো দিশা পাচ্ছিলাম না তখন না পেরে আমার হাজবেন্ড আমাদের একটা রিক্সা ছিল এটা নিয়ে চালাতে গেল সারাটা দিন বেচারি রিক্সা চালিয়ে চাল ডাল তেল সব কিছু কিনে নিয়ে আসে খেতে বসে দেখি তার পুরো হাতে ফোসকা পড়ে গেছে এটা দেখার পরে সেদিন আমি অনেক কষ্ট পেয়েছিলাম এর মধ্যে হঠাৎ আমার হাজবেন্ড অসুস্থ হয়ে পড়ে একটা দিনে আমাদের ঘরে কোনো বাজার ছিল না ইয়ের পর আমাদের দুজনের প্রথমে কিন্তু আমরা দুজন না খেয়ে ইদ পার করলাম সারাটা দিন না খেয়ে থাকার পরে আমার হাজবেন্ড রিক্সা নিয়ে বের হলো ঈদের দিন আর দুইটা ডিম নিয়ে আমাকে বলল তুমি তোমার পড়াশোনা আবার শুরু করো কিন্তু আমি বললাম যে না আমি আর পড়াশোনা করব পরে আমার হাজবেন্ড এর চোরা জড়িতে আমি আবার পড়াশোনা শুরু করবো আমার হাজবেন্ড সারাটা দিন রিক্সা চালাতো আবার মাঝরাতে বের হতো রিক্সা চালাত বলতো মাঝরাতে নাকি বেশি ভালো এভাবে দিনরাত পরিশ্রম করে কিছু টাকা গুছিয়ে সে একটা রিকশা কিনে রিকশাটা কিনে সে একজনের কাছে ভাড়া দিল আমার হাজবেন্ড সারা দিন কাঁচামালের ব্যবসা করত আর রাতে রিকশা চালাতে যেত এভাবে বেশ ভালোই দিন কাটছিল আমার কিন্তু কপাল খারাপ হলো যা হয় আর রিকশাটা যার কাছে ভাড়া দিয়েছিল সে নিয়ে পালিয়ে গেছিল একদিন হঠাৎ মা ফোন দিয়ে বলে আমার বোন আমাদেরকে দাওয়াত দিতে আসবে তখন আমি আমার হাজবেন্ডকে বলি যে আমার বোন আসবে আমার হাজবেন্ড তখন বলে বোন কোথায় বসতে দেবে কোথায় খেতে দেবে কারণ আমাদের বাড়িতে তখন কিছুই ছিল না তাই মাকে আমি ফোন দিয়ে বলি যে আপুর আসতে হবে না লাই চলে যাব পরে আমি আমার হাজবেন্ডকে নিয়ে দাওয়াতে গেলাম আমরা তেমন ভালো পোশাক পরে যাইনি আমাদের কাছে যা ছিল তাই পরে তো সবাই দেখছে আমাদেরকে নিয়ে অনেক রকম কথা বলছে তখন মা আমাকে ঘরে ডেকে নিয়ে গিয়ে বলে যে তোদের কি আর কোনো জামা ছিল না তোরা এসব কি পরে এসেছিস তখন আমার আপু বলল নিজে এমন ভাগ্য নিয়ে এসেছিস চাইলে এখনো সবকিছু ঠিক হতে পারিস ওই ছেলেটা এখনো ওকে বিয়ে করতে চায় তুই তোর হাজবেন্ডকে ছেড়ে দে এগুলো কথা সহ্য করতে না পেরে আমি ঘর থেকে বের হয়ে চলে আসি ঘর থেকে বের হয়ে পাশের রুমে এসে দেখি আমার দোলা সবাই অনেক রকম খাবার খেতে দিচ্ছে আপ্যায়ন করছে কিন্তু আমার হাজবেন্ড মাথা নিচু করে এক কোনায় বসে আছে এটা দেখার পরে আমি আর সহ্য করতে পারছিলাম না তখন আমি আমার হাজবেন্ড নিয়ে বাড়ি থেকে বের হয়ে চলে আসি কারণ যেখানে আমার স্বামীর কোনো সম্মান নাই সেখানে আমি এক মিনিটও থাকতে চাই বাসায় যাওয়ার পরে আমার হাজবেন্ড আমাকে বলল তুমি চাইলে এখনো চলে যেতে পারো আমি তাকে বললাম এই কথা যেন সে আর কখনো না সেদিন রাতে আমরা দুজনে অনেক কান্না করেছি কিছুদিনের মধ্যে আমি একটা প্রাইমারি স্কুলে চাকরি পাই আর আমার হাজবেন্ড একটা কলেজের এর টিচার এখন কিন্তু আমাদের টাকা পয়সা গাড়ি বাড়ি কোনো কিছুর অভাব আমার হাজবেন্ড বয়ফ্রেন্ড আমাকে অনেক ভালোবাসে বরং আগের থেকে আমাদের ভালোবাসাটা আরো বেশি বেড়েছে এখন আমার পরিবারের সবাই আমার সাথে সম্পর্ক রেখেছে তারা সবাই কিন্তু আমার বাড়িতে আসে কিন্তু কেন জানি না তাদের সাথে কথা বলতে আমার বেশি ভালো লাগে না এই সম্পূর্ণ স্টোরিটা আমি একটা আপুর ভিডিওতে শুনে শোনার পরে দেখলাম আমার জীবনের সাথে অনেকটাই মিলে গেল আগের দিনগুলোর কথা মনে পড়ে যায় আর অনেক খারাপ লাগে তাই সবার সাথে শেয়ার না করে আর থাকতে পারলাম আসলেই পৃথিবীতে টাকা ছাড়া সবাই মূল্য আপনার টাকা থাকলে আপনার বাবা মা ভাই বোন সবাই আপনাকে ভালোবাসবে আর টাকা না থাকলে কেউ আপনাকে ভালো I'm right?